Hello everyone, welcome back to my channel. তবে ঘটনায় যাওয়ার আগে এই জিনিসটা আমি তোমাদের দেখাবো। দেখো, কালকে তোমাদের বলেছিলাম যে আমার এক বনু, সে আমার কাছ থেকে কাজ করিয়ে খুব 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 উপকৃত হয়েছে, যার জন্য কালকে পাগলি মেয়ে একটা এত কিছু আমার জন্য নিয়ে এসছে। সত্যি কথা বলতে এই জিনিসটা আনার কোনো দরকার ছিল না, জানি ও ঘটনা শুনবে। ভালোবাসা বিশ্বাসটাই সব থেকে বড়। আর আমি তোমাদের জন্য কাজ করি, আমার সময় দিয়ে উঠতে পারি না তাই, কারণ এখনও পর্যন্ত কেউ বলেনি যে কাজ হয়নি। আর তোমাদেরকে সবাইকে বলবো যে এরকমভাবেই পাশে থেকো, কিন্তু এরকম আমাকে উপহার কোনো দরকার নেই দেওয়ার, এটা বোনের ভালোবাসা, যদিও আমার খুব ভালো লেগেছে। ধন্যবাদ বোন। ধন্যবাদ দেওয়াটাও উচিত না, কারণ বোনও আমার নিজেরই পরিবারের একজন মানুষ। যাই হোক, তো তোমাদের সাথেও শেয়ার করলাম সেটা। বোন অনেক করে ফটো তুলে, মানে তুলতে চাইছিল না, যদিও তুলেছি, আমি অবশ্যই দেব, তবে মুখটা আমি কিছুটা হলেও একটু হাইড করে দেবো, কারণ ও খুব খুব কালকে নার্ভাস ফিল করছিল। প্রায় আধ ঘন্টা আমার দিকে তাকায়নি, কথা বলতে পারছে না, এমন পাগলি। বলে তুমি মানে ফোনের মধ্যেই ঠিক আছো, সামনে আমি তোমাকে দেখে কথা বলতে পারছি না। তো যাই হোক, চলো এবার ঘটনায় যাই। হ্যালো এভরিওয়ান, এবার আমরা ঘটনায় যাই। সবই হচ্ছে মায়ের ইচ্ছা, মা না থাকলে আমি কিছুই করতে পারি না। আর আমাদের যে বোন অনেক জায়গায় ঘুরে, বোন বলে দিদিভাই আমি জানি না প্রচুর টাকা, আমাকে কিছু ফটোও কালকে দেখিয়েছে যার যার কাছে গেছিল, বলছে দিদিভাই লক্ষ লক্ষ টাকা, একজন 60,000, একজন 1,30,000 টাকা নিয়ে ফেলেছে, কিন্তু একটাও কাজ করেনি। বলছে দিদিভাই এই সামান্য মূল্য নিয়ে তুমি আমার জিনিস আনতে হয়, বলছে তুমি কি করে দিয়েছো। আসলে আমি এটা বলতাম না, আজকে আমি বললাম, কারণ সত্যি বলছি কালকে অনেক রাতে আমি ঘটনা দিয়েছি বেঙ্গলি ব্লগার শোনায়, কারণ আমি বোনের সাথে দেখা করতে গেছিলাম, বোন আসে ডানকুনি থেকে আমার সাথে দেখা করতে, মানে হঠাৎ করে, আর সত্যি বলছি এত ভালো লাগছিল। যাই হোক, মানুষের পাশে এরম করে থাকতে পারলেই এটাই আমার আনন্দ। আজকে ঘটনায় যাব, সবাইকে বলবো একটা করে লাইক করে দিও, যারা এখনও পর্যন্ত ভালোবেসে চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে দিও। তো চলো এবার আমরা একটি ঘটনা শুনবো, যেই ঘটনাটা একটি বাড়ির পেছনে তেঁতুল গাছকে কেন্দ্র করে ঘটনাটা ঘটে। তোমাদেরকে আমি সেই ঘটনাটা শেয়ার করব। আমাদের বোন বলে, দিদিভাই আমার মা এমনিতেই খুব ভীতু স্বভাবের, মাকে আমার বাবা বলে আরে তেঁতুল গাছে ভূত থাকে না। আর আমরা ছোট্ট থেকে বইতে পড়েছি, ছোট থেকে আমরা শুনেছি লোকের মুখে অনেক ঘটনা নানা রকম শুনেছি, তেঁতুল গাছে ভূত থাকে। আমার মা তেঁতুল গাছটাকে খুব ভয় পায়। আমাদের বাড়ির পেছনে বিশাল বড় একটা তেঁতুল গাছ।
প্রচুর তেঁতুল হয়। গাছটা কিন্তু দিদিভাই আমাদেরই গাছ, আমরা সেই তেঁতুল ব্যবহার করি না, আমরা লোক এনে সব পাড়িয়ে আমরা বিক্রি করে দিই, আর পাড়া পড়শি যারা থাকে তারা নিয়ে যায়। অনেক পাকা তেঁতুল পড়ে থাকে, কিছুটা আমি চিনি কাঁচা লঙ্কা দিয়ে মেখে খাই। আমার মা গাছটাকে এতটাই ভয় পায় যে আমার মা সেই কারণে কোনো তেঁতুল ঘরে কিন্তু ডালে টকে ব্যবহার করে না। ভাবো, আমাদের বোন বলে, দিদিভাই আমার মাকে দেখতাম আমার জন্মের পর থেকে, আমাদের বোনের এখন 17 বছর বয়স, জন্মের পর থেকেই মা সেই তেঁতুল গাছটাকে একটু এড়িয়েই চলতো, খুব ভয় পায় তেঁতুল গাছটাকে মা। এবার ঘটলো তো ঘটলো, আমাদের পেছনের বাড়ির স্বামী স্ত্রী একটি ছেলে, 6 বছর বয়স, স্বামী স্ত্রীর মধ্যে নিয়মিতভাবে প্রত্যেক দিন ঝামেলা অশান্তি লেগেই থাকতো, লেগেই থাকতো। এত অশান্তি, এত কোলাহল, দিদিভাই তুমি বিশ্বাস করবে না, আমরা দিনে বলো কি রাতে থাকতে পারতাম না। অ্যাকচুয়ালি স্বামীটা মদ্যপ অবস্থায় বাড়ি ফিরতো আর বউটা নোংরা নোংরা ভাষায় গালিগালাজ করতো। আসলে কতই বা সহ্য করবে। আমরা আগে শুনেছি যে বউটা স্বামীটাকে বোঝানোর অনেক চেষ্টা করতো। কিছু কিছু মানুষ থাকে যারা মুখে দুবেলা অন্ন দিতে পারবে না, কিন্তু ডেকে নিয়ে গিয়ে বাড়ি দিয়ে তাকে মদ খাওয়াতো, আর বাড়িতে অশান্তি হতো। আবার তারাই বউটার সাথে সৎ ব্যবহার করার জন্য এসে, বৌদি তোমার স্বামী ভালো না, বৌদি শোনে না, বৌদি বাজার করেনি দাদা, ব্যাগটা দাও আমি করে দিচ্ছি। আর সেই পাশের বাড়ির বউটি তাদেরকেও গালিগালাজ করতো, কারণ বউটা ওই ধরনের মহিলা না। একদিন ওই একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়। বউটা নিজের আত্মহত্যা করলো, নিজেকে শেষ করলো, আমাদের তেঁতুল গাছে গলায় দড়ি দিল। একদিন রাতের বেলা আমার মা বলছে, কিরম একটা পেছনে শব্দ হচ্ছে, কিরম একটা পেছনে শব্দ হচ্ছে। আমার বাবা বলছে, তুমি এই তেঁতুল গাছটাকে নিয়ে কেন পড়ে আছো? আর তেঁতুল গাছটা কাটানোর জন্য অনেক লোক আনা হয়েছে। দিদি ভাই বিশ্বাস করবে না, তেঁতুল গাছটা না এত বড়, এত ঝাঁকড়া, এত তেঁতুল হয়, তেঁতুলগুলো খুব টক না, বেশ মিষ্টি, মানে প্রথম জিভে দিলে একটু টক লাগে, তারপর বেশ খেতে পারা যায়। তো সেখানে এত ভালো একটা দেশি তেঁতুল গাছ কাটতে চাইতো না, যে আসতো বলতো দেখো কাটবে, আমরা তো নিয়ে চলে যাবো কেটে, গাছটা থাক। তারা গাছটা কাটতে চাইতো না। এবার তার পেছনে কি রিজন ছিল আমরা জানি না, তারা গাছটা কেউ কাটতো না। তো আমার বাবা বলতো এই গাছ আমার বাবা নিজে হাতে বসিয়েছিল, যখন বাবা ছোট ছিল, তখন এই গাছটা বসায়, মানে আমাদের বোনের ঠাকুরদার কথা বলা হচ্ছে, বোনের ঠাকুরদা ছোট ছিল তখন ওই গাছটা উনি রোপণ করেন। তারপরে সেই গাছটা এই বোনের বাবা আসলে বাবার মতো করেই গাছটাকে ভালোবাসেন, তাই জন্য উনি মন থেকেও কাটাতে চান না, তবুও ওনার বউর পাল্লায় পড়ে অনেকবার কাটানোর চেষ্টা করেও যখন কাটানো হয়নি, গাছটা আছে। এবার যেদিন রাতের বেলা পাশের বাড়ির বউটি গলায় দড়ি দেয়, সেদিনকে আমার মা বলছে বাবাকে, এই দেখো না পেছনে না কি একটা আওয়াজ হচ্ছে। অনেকক্ষণ ধরেই একটা ঝুপ ছাপ ঝুপ মানে হাঁটা চলার কিছু এরকম শব্দ হচ্ছিল। তখন আনুমানিক 12টা 12:30 বাজে, শীতের সময়। আমাদের ওখানে 9টা 9:30টার সময় রাস্তা পুরো ফাঁকা হয়ে যায়। 10টার সময় যে যার বাড়িতে, জানলা বন্ধ, গেট বন্ধ, ঠান্ডার সময় সব বাড়িতে থাকলে কেউ আর বাইরে কি হচ্ছে কে খোঁজ রাখে। আমার মা বাবাকে বলার পরেও আমার বাবা বলল, ঠান্ডার মধ্যে আমি আর লেপ ছেড়ে উঠছি না, ও তুমি শোও তো, ও কোনো আওয়াজ হচ্ছে না, যত তোমার মনের ভুল, বলে চুপচাপ শুয়ে পড়ে। ভোরবেলা সবার প্রথম আমার বাবাই কিন্তু ঘুম থেকে ওঠে। আর আমাদের ওই বাড়ির পেছনে তেঁতুল গাছের নিচেই হচ্ছে আমাদের একটা সাইডে বাথরুম করা, ওইটা হচ্ছে বাইরের বাথরুম, ঘরেও আমাদের বাথরুম আছে অ্যাটাচ। আর বাইরে যে বাথরুমটা, বাবা সকালবেলা উঠে ওই বাথরুমে বাথরুম করতে যায়। বাবা বাথরুম করে যখন ওখান থেকে বেরোয় তখন বাবা হঠাৎ ভাবলো, আরে গাছের মধ্যে যেন কিছু একটা দেখলাম। বাবা প্রথমে ঘুম চোখে যখন যায় জিনিসটা বুঝতে পারিনি। বাবা যখন রিটার্ন আসার সময় আবার তাকায়, তখন দেখছে যে ওই ঝাঁকড়া গাছের মধ্যে ওই রকমভাবে একটা ডালের মধ্যে কিভাবে যে উনি নিজেকে ফাঁসি দিয়েছে, এটা একটা মানে ধারণার বিষয়। মানে খুব সাহস করে রাতের অন্ধকারে এই কাজটা করেছে। পা দুটো দেখতে পায় জঙ্গলের মধ্যে আটকানো, মানে এত মানে ঘন তেঁতুল গাছটা। যখন বাবা দেখে, বাবা ওখানে দাঁড়িয়েই চিৎকার করতে শুরু করে। যখন চিৎকার করে তখন আমার মা চোখ খুলে বলছে, এই মনা ওঠ, বাবা চিৎকার করছে না। আমিও যাই, সাথে মাও ছুটে যায়। মা তো মানে দাঁত লেগে যায় ওই দৃশ্য দেখে, এমনিতেই মা ভয় পায়, তার মধ্যে আবার পাশের বাড়ির বউটি গলায় দড়ি দিয়েছে আমাদের তেঁতুল গাছে, মরতে হলো তো আমাদেরই ওই গাছে। আমার মা দাঁত লেগে সাথে সাথে ওখানেই মাটিতে লুটিয়ে পড়ে। বাবা বলছে যে এ কি সর্বনাশ, তোর বাড়ির অশান্তি, তুই এখানে কেন মরলি, এমনি আমার বউ এবার মরবে, ও তো ভয় পায়। পাড়ার লোক একত্র হলো, সবাই মানে আমাদের উঠোন ভর্তি লোক। পাশে যার বউ মারা গেছে তার স্বামীর কোনো খোঁজ নেই, কারণ তার স্বামী তো জানেই না তার বউ সুসাইড করেছে, কারণ সে তো রাতের বেলা গলা পর্যন্ত মদ খেয়ে এসে ঘুমাচ্ছে। তারপর পাড়ার সব ছেলেরা গিয়ে মানে সেই যার বউ আত্মহত্যা করে তার স্বামীকে সবাই মেরে ধরে বাড়ি থেকে বের করে বলে, দেখ তোর বউ এটা কি করলো, তোকে থানায় তুলে দেবো। তারপর পুলিশ ডাকা হলো, পুলিশ ডেকে সেই স্বামীটাকে থানায় দেওয়া হলো। 6 বছরের বাচ্চাকে তার দিদা দাদু নিয়ে চলে গেল, বাড়িটা ফাঁকা পড়ে রইল।
তারপর ঘটলো আমাদের সাথে নানা রকমভাবে ভৌতিক ঘটনা। দিদিভাই, আমরা তো এর সাথে কোনো জড়িত ছিলাম না, আমরা তো এসব বিষয়ে কিছু জানতাম না। ঝগড়া হতো অনেকবার, আমার মা তার স্বামীকে বকা দিয়েছে, বয়সে ছোট, বকা দিয়েছে। আমার বাবাও অনেকবার পার্টির লোক নিয়ে এসে তাদেরকে বলেছে এখান থেকে উঠিয়ে দেবো, রাত দিন ঝগড়া করলে অনেক কিছু। তারপরেও যে এই জিনিসটা করবে। এবার দেখো, বড় কথা হচ্ছে বউটাই বা কি করতো। বউটি হয়তো চলে যেতে পারতো তার মা বাবার কাছে, মেয়েটিরও বাড়ির অবস্থা খারাপ ছিল না, বাড়ির এক মেয়ে ছিল, সে না গিয়ে সে ওখানেই ওরকমভাবে নিজেকে শেষ করে দিল। আমাদের বোন বলে, দিদি ভাই, এরপরে শুরু হলো নানা রকম ঘটনা। একদিন আমাবস্যার সময় আমার মা আর আমি, আমাদের ওখানে কালী পুজোর মেলা এসছে, আমি আমার মা গেছি শীতের সময়। তো মেলা থেকে আস্তে আস্তে ওই সন্ধে হয়ে গেছে, 7টা 7:30 বাজে। দিদিভাই যখন আসি, তুমি বিশ্বাস করবে না, আমার এত জোরে বাথরুম পেয়েছে, আমি আবার মা কতক্ষণে গেট খুলবে, দুটো গেট খোলার পর বাথরুমে যাব, অতক্ষণ সহ্য না করতে পেরে আমি ফোনের ফ্ল্যাশ লাইটটা অন করে আমি পেছনে ছুটে যাই। ওটা পেছনে বললাম প্রথমেই, তেঁতুল গাছের গোড়ার একটু ধারে করা বাইরে। আমি যখন ছুটে যাই দিদিভাই, আমি বাথরুমে ঢুকবো কি, আমি দেখছি যে আমাদের বাথরুমের ঠিক ওখানে, যেখানে আমাদের তেঁতুল গাছের গোড়া, ওখানে দেখছি ওই যে বউটি গলায় দড়ি দিয়েছে। আমাবস্যা সেদিন ছিল, পুরো ভরা আমাবস্যা, দেখি ও দাঁড়িয়ে রয়েছে। দিদিভাই, আমি পরিষ্কার দেখি ও দাঁড়িয়ে রয়েছে। আমাবস্যা তো কী হয়েছে, আমাদের ওই পেছনে লাইট জ্বালানো হয় 5টার সময়, আর সেই ভোরবেলা যখন ঘুম থেকে উঠি লাইটটা বন্ধ করা হয়, কারণ হচ্ছে মা ভয় পায়, প্রথমেই বললাম। তারপর ওরম একটা জিনিস, আগে অতটা লাইট ছিল না, পাশাপাশি বাড়িতে যা লাইট পড়তো পড়তো, এখন তো বউটা আত্মহত্যা করার পরে লাইটটা দেওয়া হয়। বিশ্বাস করবে না, আমার মা আমাকে বলল তুই কেন গেলি? সেই মা তো কান্নাকাটি শুরু করলো। আমাদের বোন বলে, দিদিভাই আমি যে এত ভয় পাই, এত ভয় পাই, আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, সে যে কি অবস্থা আমাদের। তারপর থেকে শুরু হলো আমাদের বাড়িতে ভূতের তাণ্ডব, একটার পর একটা। আমার মা একা একদিন, আমি তো স্কুল চলে গেছি, আমি কি করব, আমি স্কুলে রয়েছি, মা বাড়িতে রান্না করছে। আমার মা আমাকে স্কুলে ফোন করে বলল যে তুই একটু তোর ম্যাডামকে দে তো, আমি দিলাম। তখন মা বলল যে আমার মেয়েটাকে তাড়াতাড়ি ছেড়ে দেন, বাড়িতে একটা অঘটন ঘটেছে। আমাকে ম্যাম বলল এরকম করলে স্কুলে আসবি না।
ম্যাডাম বলল, এরকম করলে পারে স্কুলে আসবি না, তোর মা এরকম বাড়িতে থেকে ফোন করে বলছে ছেড়ে দেন, একটা মানে কিছু বিপদ ঘটেছে, যা আজকে যা, তোর মাকে বলবি স্কুলে না পাঠাতে। ম্যাডাম বললেন, আমি বাড়ি আসলাম, দেখি মা গায়ে জ্বর, মা খাটের মধ্যে লেপ মুড়ি দিয়ে শুয়ে রয়েছে। আমি বললাম, কি গো মা, এখন তোমার কি শরীর খারাপ লাগছে, কেন ডাকলে? মা বলল, জানিস আমি রান্না করছি, হঠাৎ করে মনে হলো না আমার পাশ থেকে কেউ গেল, এলো চুলে। আমি না ঘুরে তাকালাম, আমি না কিছু দেখতে পারলাম না। আমার মনে হলো ভর দুপুরে আমার ঘরে কেউ ঢুকলো। আমি ঘরে গিয়ে দেখলাম দুটো ঘরে তো কেউ নেই। আমি ভাবলাম কি জানি, একটু বেরিয়ে দেখি তো। আমি যখন তেঁতুল গাছের ওই দিকে যাই, বিশ্বাস কর আমি ওই পাশের বাড়ির রমাকে দেখলাম। ওই বউটার নাম রমা ছিল। বলছে আমি রমাকে দেখেছি। আমরা দিদিভাই বুঝতে পারছিলাম না যে ওই রমা দিদিভাই যিনি মারা যান, ও আমাদের কেন বারবার দেখা দিচ্ছিল। আমরা না কেউ বুঝতে পারছিলাম না, কিছু বুঝে উঠতে পারছি না যে আমরা কেন ভয় পাচ্ছি, আমাদেরকে কেন দেখা দিচ্ছে। আমার মা তো ভীতু বলে, আমাদের বাড়িতে কি ও গাছে আত্মহত্যা করেছে বলে কি ও আমাদের দেখা দিচ্ছে, কিছু বুঝতে পারছি না। দিদিভাই দীর্ঘ এরকম কয়দিন আমাদের বাড়িতে চললো। আমার বাবাও একদিন দেখলো রাতের বেলা আমার বাবা উঠে, বাবা বেশিরভাগ ওই পেছনেই বাথরুমটা ইউজ করে বাবা। বাবা রাতের বেলা উঠে পেছনে যায়, তখন প্রায় রাত 2টো বাজে, শীতের সময়। বাবাও দেখে যে সেই বউটা পায়খানার ঠিক যে গেটটা রয়েছে ওর পাশে কল, ওইখানে দাঁড়িয়ে রয়েছে। কিছু বলে না, কিন্তু ওকে মানে যে ওর অস্তিত্ব আছে ও সেটা দেখা দেয় দিদিভাই। তারপর আমার বাবা আমার মা পাড়ায় সবাইকে বলতে শুরু করলো যে আমাদের বাড়িতে এরকম হচ্ছে, আমরা গাছটা কাটিয়ে দেবো। দিদিভাই সেই গাছ কেউ কাটে না, এত মোটা গুড়ি, এত বড় গাছ, আমার বাবার দ্বারায় পাড়ার লোক কেউ কাটবে না। বলছে না, ওই গাছ এখন অভিশপ্ত হয়ে গেছে, ওই গাছে রমার প্রেত আত্মা রয়েছে, ওই গাছ আমরা কেউ কাটবো না। ওই তেঁতুল গাছটায় আর কেউ দিদিভাই তেঁতুল তুলতে আসতো না। বোন বলে দিদিভাই কেউ আসতো না তেঁতুল নিতে, বাইরে দিয়ে বাজারের লোক অন্য জায়গা দিয়ে এনে আমরা তেঁতুল পাড়িয়ে বিক্রি করতাম, পাড়ার কেউ তেঁতুল নিয়ে বাজারে যেত না। সবাই বলতো ওই গাছে উঠলেই ও ফেলে মেরে ফেলবে, কারণ ও একা ঘুরছে, ও আরও কাউকে নেওয়ার চেষ্টা করছে, মানে ওর একা একা ভালো লাগছে না। তারপর আমরা কি করব দিদিভাই, এইদিকে ওর স্বামী সেই যে পুলিশ নিয়ে গেছে, কে ছাড়াবে, মদমাতাল মানুষ, ওই রয়েই গেল থানায়, থানাতেই পড়ে আছে, থানা থেকে ধরে নিয়ে গেছে। ওই বাড়িটা জঙ্গল হয়ে সে কি অবস্থা, ওই বাড়িটার দিকে তাকানো যেত না।
তারপর দিদিভাই আমার মা আমার দিদা আসে, দিদা বলল তোর ওই গাছে আমি গুড়িতে ওখানে একটা ঠাকুর প্রতিষ্ঠা করে দিই, এইবার দেখি তোরা মানে সকালবেলা স্নান করে আর সন্ধ্যাবেলা কাপড় পরিষ্কার করে যে ঘরে সন্ধে দিস ওখানে প্রদীপ ধরাবি আর ওখানে দুটো করে ধূপ দিবি, দেখ। তারপর দিদিভাই আমরা কিন্তু আর কোনো রকম ওই আত্মাটাকে দেখতে পারিনি, কিন্তু ওর বাড়িতে চালের উপর বসে থাকতো, ওর বাড়ির উঠোনে দাঁড়িয়ে থাকতো দিদিভাই, ওর বাড়ির পেছন দিক দিয়ে সামনের দিক দিয়ে হেঁটে হেঁটে ঘুরতো, যেরকম দারোয়ান পাহারা দেয় রাতের বেলা অনেকে দেখেছে দিদিভাই, আমরা দেখতাম না। আমাদের বাড়িটা পরিষ্কার হয়ে যায় আমার দিদা ওই ঠাকুর বসানোর পর। আর কিন্তু ওই যে পাশাপাশি বাড়ি, তবুও আমার মা ভয় পেত, ওইদিকে তাকাতো না। আর ওই বাড়িটায় তখন সবাই বলল যে এর স্বামী আর আসবে না, এ পুরো একদম হয়ে গেল, কে ছাড়াবে ওকে, তো কেউ ছাড়াবে না। ও থানায় আজও রয়েছে, ওকে জেলে রেখে দিয়েছে। ওই বাড়িটা ওখানে প্রশাসন থেকে সবাই মিলে আর মেয়েটার মা বাবাকে ডাকা হয়, ওই বাড়ি পুরো ভেঙে মাঠ করে দেয়, ভেঙে মাঠ করে দেয়। দিয়ে বলল যে এখানে একটা ছোট্ট করে বাজরংবলির মন্দির করা হোক, এখন থাক। তারপর ওই বাড়িটা বিক্রি করে ওই বাচ্চাটা আছে 6 বছর বয়স বউটির, বলল বাবা তো মদমাতাল মানুষ, ও হয়তো আর আসবে না, আসলে পাড়ায় ওকে ঢুকতে দেওয়া হবে না, মেরে এখান দিয়ে তাড়িয়ে দেবো। আর এই বাড়িটা যতদিন বিক্রি না হচ্ছে একটা মন্দির করে প্রতিষ্ঠা থাক, পুজো টুজো দেবে সবাই যে যেরকম পারবে পাড়ার লোকরা। আর যখন ওই জমিটা বিক্রি হবে তখন ওই যে রমা বলে যে মারা গেছেন, ওনার যে 6 বছরের ছেলে তার কাছে, দাদু দিদার কাছে থাকে, তাদের টাকাটা বাড়ি বিক্রি দিয়ে দেবে সেই বাচ্চাটার ভবিষ্যতের জন্য, এইটাই করা হয়। তারপর দিদিভাই ওই যে মন্দিরটা করতে কত বাধা, যারা মন্দির করতে আসলো একজনের অ্যাক্সিডেন্ট হয়ে গেল, মন্দির ওখানে করতে দেবে না। আর একজন আসলো, সে হঠাৎ করে মাথা খারাপ হয়ে গেল, পাগল হয়ে গেছে, সে উন্মাদ, সে আর কাজ করবে না। তারপর বিগত কয়েক মাস টানা ওরকম পড়ে আবার জঙ্গল হয়ে গেল, তাকে দেখা যেত, তখনও দেখা যেত। তারপর সেই কি বলবো, এক পুরোহিত এসে আরও গ্রামের আমাদের সব লোক পাড়ার একত্র হয়ে ওখানে দিনের দিন বলল কোনো প্ল্যানিং হবে না, মানে কোনো রকম আগে থেকে পরিকল্পনা হবে না, দিনের দিন মন্দির হলো ওখানে। তারপর পুজো পার্বণ করা জাঁকজমক করে আস্তে আস্তে দিদিভাই ওইখানটা আর ওরকম কিছু নেই। কিন্তু তেঁতুল গাছটা আমাদের এখনও আছে, তবে তেঁতুল গাছে আমরা কিছু না দেখতে পেলেও দিদিভাই আমাবস্যা পূর্ণিমার রাতে তেঁতুল গাছের ওই দিক দিয়ে অনেক অস্বাভাবিক আওয়াজ আসে। যদি আওয়াজ হতে হতো তাহলে পরে তো প্রত্যেক দিন রাতে হতো, সেটা হয় না। ওই আমাবস্যা আর ওই পূর্ণিমা এরকম সময় ওই আওয়াজগুলো হয়। তবে কিন্তু আমরা এখনো পর্যন্ত আর ওই দিদা ঠাকুর প্রতিষ্ঠা করার পর তেঁতুল গাছের গোড়ায় কিছুই দেখতে পারি না। তো প্রিয় দর্শক বন্ধুরা, ঘটনাটা কেমন লাগলো? দারুণ একটা ঘটনা, আমার তো খুব ভালো লেগেছে ঘটনা, আমি সিলেক্ট করেছি। আর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও। যেরকম ঘটনা আমাকে তোমরা শেয়ার করছো, বলছি বড় ঘটনা আছে আমার কাছে, আমি রাতে তোমাদের অবশ্যই বড় একটি ঘটনা দেব। বেঙ্গলি ব্লগার শোনায় রাত্রেবেলা অবশ্যই চোখ রেখো 10:30টায়। আজকের মতো আসবো, যেতে যেতে তোমাদের কমেন্টে নামগুলো বলে দিই, চলো। আচ্ছা, প্রথমে আমি বলবো সোমা চক্রবর্তী দিদিভাই, তারপরে শ্রেয়সী, গৌরী বসাক, তারপরে আমাদের পায়েল মণ্ডল, পিন্টু ঘোষ, সঙ্গীতা দিদিভাই, তারপর মৌমিতা গিরি, তারপরে কমেন্ট করেছো এস দেব রয়, প্রদীপ দাস, অর্পিতা সিংহ রয়, তারপরে কমেন্ট করেছো এস দেব রয় আবারও, রিনা সরকার, খুব ভালো লেগেছে, খুব সুন্দর অনেকগুলো হার্ট পাঠিয়েছো, তোমাকে অনেক ভালোবাসা। তারপরে নবজ্যোতি সেন, তারপর পরপর দুটো কমেন্ট করেছো। তারপর শুভঙ্কর ঘোড়ই, বেবি ঘোষ দাস বলছিলাম, সরি। তারপরে হচ্ছে মিলন শাসমল, তারপর কমেন্ট করেছো সুস্মিতা বোম্ভা, তারপর বং হিন্দু হেসেল, বাপলি মল্লিক বনু, তারপরে সারিনা উদ্দিন, অনেকদিন পর কমেন্ট করলে বনু, ভালো আছো তো সারিনা? নৌয়ান ভাই, তারপর বর্ষা সরকার, তারপরে রিয়া দেবনাথ, প্যান্থার গেমিং ওয়াইটি, তারপরে টুকু সাবারওয়াল, তারপরে শ্রমিক সরকার, তারপরে শ্রাবণী না, তারপরে কমেন্ট করেছো সুখদেব কর, তারপরে লক্ষ্মী ভট্টাচার্য, তারপরে শ্বেতা কোলে, তারপরে সুমনা রয়, আচ্ছা, তারপরে রুবি নাগ, আচ্ছা আমাদের সুমনা বলেছো দিল্লি আও, আচ্ছা দিল্লি এলে দেখা করো, আচ্ছা। তারপর হোয়াইট কিং বলেছো বনু লাভ you love you বনু, তারপরে টিনা আচারিয়া, চন্দনা গোপে দিদিভাই, মাই রয়, সুদীপ্ত ব্যানার্জি, সুজাতা দাস, মঞ্জুষা নন্দী, তারপরে দুটো কমেন্ট করেছো সুপর্ণা, তারপরে পিঙ্কি খাতুন, আব্দুল হক ভাই, ঝুমা রয়, জল্পনা মজুমদার, তারপরে কমেন্ট করেছো মঞ্জুষা নন্দী দিদিভাই, অমৃতা সরকার, মঞ্জুষা নন্দী আবারও কমেন্ট করেছো পরপর তিনটে আরও, তারপরে রূপা দে কমেন্ট করেছো, প্রিয়া দাস, নেহা মাইতি, আচ্ছা উমা শর্মা আমাকে বলেছ I love you দিদি ভাই, লাভ you two বনু, আর অনেকগুলো রেড হার্ট পাঠিয়েছো, অনেক ভালোবাসা। ফার্স্ট চলে আসলাম তোমার গল্প শুনতে, অবশ্যই সব সময় welcome. Banani কর্মকার দিদি ভাই, তারপরে অমৃতা ঠাকুর কমেন্ট করেছো। আচ্ছা, তারপরে বনানী কর্মকার দিদি ভাই আবারও কমেন্ট করেছো, তারপর কিষাণু মান্না কমেন্ট করেছো, তারপরে নেহা মাইতি, অনেকগুলো আমাকে হার্ট পাঠিয়েছো, অনেক অনেক ভালোবাসা। আজকের মতো ঘটনাটা এখানেই রাখলাম, দেখা হবে আবারও আগামীকাল ঠিক তোমাদের সাথে ঠিক দুপুর 2টোর সময়। এখনের মতো টাটা।